বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। লোকেশন চরগজারিয়া, লক্ষীরচর, নান্দিনা, জামালপুর সদর। প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে মুষলধারে বৃষ্টি হইতেছে। প্রায় পনেরো বিশ মিনিট যাবৎ একই ধারে বৃষ্টি হইতেছে। এখনো বৃষ্টি থামে নাই, একইভাবে বৃষ্টি হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত স্পিডে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন পানি জমে গেছে, প্রচুর পরিমাণ পানি জমে গেছে। অনেক জোরে বৃষ্টি হইতেছে। আপনারা দেখেন কি পরিমাণ জোরে বৃষ্টি হইতেছে। এইভাবে কিছুদিন বৃষ্টি হতে থাকলে অতি শীঘ্রই অতি দ্রুত আমাদের গজারিয়া, লক্ষীরচর, জামালপুরে এইদিকে বন্যা হয়ে যাবে। প্রচুর পরিমাণ ভাই দেখেন কি পরিমাণ পানি জমে গেছে কিছুক্ষণের ভিতরে। গাড়ি চলাচল বন্ধ আছে আপাতত।